আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের আকাশটা কুয়াশায় ঢেকে গেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আমাদের এলাকায় প্রচুর পরিমাণ শশার গাছ চাষ হয়। শশার গাছগুলো বড় হয়ে গেছে, দুই মাসের ফসল। বর্তমানে শশার চাষে প্রচুর লাভ। দশ শতক জমিতে শশা চাষ করলে প্রায় এক লাখ আশি হাজার টাকার মতো বিক্রি করা যায়। যারা বেকার যুবক আছেন, বেকার ভাইয়েরা, আপনারা চাইলে শশার চাষ করতে পারেন। দামও মোটামুটি খুবই ভালো পাওয়া যায়। শশা কিন্তু বারো মাসই, মানে সব সময় চাষাবাদ করতে পারবেন। যাদের জমি আছে বা জমি রিলিজ নিয়েও করতে পারেন। আজকের আবহাওয়াটা বেশি একটা ভালো না, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়। এই জায়গাগুলো কিন্তু বন্যার সময় পানির নিচে চলে যায়। এবার যেহেতু বন্যা হয়নি তাই এখনও ফসলগুলো টিকে আছে। আমাদের এখানে শুধু শশার চাষই করা হয় না, আখেরও চাষ করা হয়। বিভিন্ন ধরনের যত প্রকার চাষ হয় আমাদের এখানে চাষ করা হয়। মাটি খুবই ভালো। এই জমিটা এখন পরিষ্কার করে আবার শশা লাগাবে। এই পাশে আর একটা জমি আছে, মালচিং বিছিয়ে রাখছে শশার চাষ করার জন্য। এই যে দেখেন, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়। এই যে মালচিংটা এখনো ভিজে আছে। আমন ধানগুলো খুবই ভালো হয়েছে এবার। মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, যদিও বৃষ্টি কম, তারপরও গতবারের থেকে অনেকটা ভালো হয়েছে। আশা করি কৃষক এবার ভালো ফলন পাবে। যখন বন্যা আসে, পানির নিচে এই জমিগুলো তুলে যাওয়ার পর এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ হয়। আগে আরও মাছ বেশি হতো, এখন আগের মতো মাছ হয় না। তারপরও বন্যা আসলে ভালো মাছ পাওয়া যায়। প্রচুর এই জমিতে প্রচুর পরিমাণ আগাছা জন্মেছে, এখানে প্রচুর ঘাস, পরিষ্কার করতেও অনেক সময় লাগবে।
কৃষিকাজ করে আমরা যতটা সহজ মনে করি আসলে অতটা সহজ নয়, খুবই কঠিন কাজ। সকালবেলা উঠে এসে আগাছা পরিষ্কার করা, কীটনাশক দেওয়া, সারাদিন জমিতে পড়ে থাকতে হয়। যারা কৃষি কাজ করেন তারা ভালো জানেন। আমার সামনে দুইটা পাখি ছোটাছুটি করছে। গ্রাম অঞ্চলে অ্যাভেলেবল পাখি দেখা যায়, কিন্তু শহর অঞ্চলে পাখি দেখাই যায় না, শুধু কাক দেখা যায়। আর গ্রামের সকালের পরিবেশটা খুবই সুন্দর লাগে, ফ্রেশ হাওয়া। এখানে একটা কলার বাগান আছে, কলার ঘাউর। বেকার যুবক ভাইদের বলতে চাই, সময় নষ্ট না করে কৃষিকাজে যুক্ত হন। চাকরির জন্য সময় ব্যয় করে লাভ নেই, কারণ প্রতিযোগিতা এখন অনেকটা বেশি। এটা ফুলকপির গাছ, এই জমিতে প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, দেখছেন কি অবস্থা। নিড়ানি না দিলে এই জমি থেকে ভালো ফল পাওয়া সম্ভব নয়। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানে শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।